ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে একশো পঁচপান্নটি পদে নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমরা আশ্চর্য হয়েছি এই এই জন্য যে এই নিয়োগপত্রের যে পরীক্ষা এই নিয়োগ প্রক্রিয়ায় যে পরীক্ষা হচ্ছে সে পরীক্ষার সেন্টার তারা দিয়েছে আসামে দেওঘরে আমাদের প্রশ্ন ডিব্রুগড়ে আমাদের প্রশ্ন যে কেন ত্রিপুরার ছেলেরা এখানে পরীক্ষা না দিয়ে এত পয়সা খরচা করে তারা ওইখানে যাওয়াটা তাদের জন্য সম্ভব না আমরা সংবাদ মাধ্যমে পড়েছি যে একটা ছেলের সেখানে গিয়ে দুদিন থাকতে হবে আসা যাওয়ার খরচা মিলে মোটামুটি দশ থেকে পনেরো টাকা খরচা আমাদের দাবি হচ্ছে অতিসত্বর যাতে সেই সেন্টারটাকে পাল্টিয়ে ত্রিপুরা রাজ্যে সেই সেন্টারটা পরীক্ষার সেন্টারটা করা হয় এবং প্রত্যেকটি পরীক্ষার পরীক্ষার্থীদের যাতে পিআরটিসি কম্পালসারি করা হয় এই দাবি নিয়ে আজকে আমরা কোঅপারেটিভ ব্যাংকের সেন্ট্রাল ম্যানেজারের সঙ্গে দেখা করব এবং সেই দাবি যে পদগুলি ছাড়া সেগুলি কি ওপেন ওপেন টু টু অল অল ওখানে সিনিয়র ম্যানেজার কিছু সিনিয়র ম্যানেজারের পদ আছে না না আমি বলছিলাম যে অন্য স্টেটের না আমার তো মনে হয় না যেহেতু ত্রিপুরা স্টেটের এটা ত্রিপুরা স্টেটের ছেলেদের জন্যই করা হয়েছে কিন্তু এটা প্রথমবার হয়েছে যে সেই পরীক্ষাটা তারা ভিন রাজ্যে করা ভিন রাজ্যে সেই পরীক্ষা সেন্টারটা ফেলেছে যেটার জন্য যারা গরিব ছেলেমেয়েরা যারা গরিব যুবকদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে